বেশ কিছুদিন ধরে দোয়ানায় খুব ঘুরতে যাচ্ছে। সো ফাইনালি আজকে প্ল্যান করেছি যে একটু ওদের ঘুরিয়ে নিয়ে আসবো কোথা থেকে, যেহেতু Christmas অলরেডি চলে গেছে আসলে, তারপর আমরা বেরিয়েছি। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি, বাট প্রচণ্ড ঠান্ডা, বাচ্চাদের নিয়ে বাচ্চার মায়েদের ভালো থাকা অনেক টাফ। তো আমরা মানে কথা বলতে বলতে আমি চলে আসছি ইউনিমার্টে। এখানে এসে Christmas ট্রি সাজানো, তো এগুলো দেখে ওদের মাথায় নষ্ট হয়ে গেছে। এত বল, স্টার, সান্টা, ওরা কিছু কিছু বলতেছিল, আমি খুব ট্রাই করতেছিলাম এগুলো যেন না ধরে। বাকিটা আপনারাই দেখেন।
সান্টা সান্টা, এদিক তাকাও মা, এদিক তাকাও। ওয়েট, এগুলো ধরে না, এদিকে তাকাও, এগুলো ধরে না।
তারপর আমরা নিয়ে আসি ওদের কিডস জোনে, যেহেতু আমার কিছু কেনাকাটা ছিল, তেমন কিছু না, দোয়ানের জন্য কিছু হেয়ার ক্লিপস, প্যান্ট যেগুলো আমার দরকার ছিল। তো আমি ওদের কিডস জোনে রেখে সেগুলো দেখছিলাম, আর বাবা এই ভিডিওসগুলো করেছে। আবার আমি একটু ভিডিও করেছি কিছু কিছু জায়গায়, ও আমি দুজন মিলেই করেছি, আবার দুজন একসাথে অনেক কিছু আশেপাশ থেকে দেখছিলাম যে কি কেনা যায়। তো এই তো ওরা খেলতেছে, ওরা অনেক হ্যাপি ছিল এই প্লেসটাতে এসে। এই যে দুয়ার শপিং, দুয়া নিজে দেখাবে ও কি কি কিনেছে।
এটা কিছু কিনেছো? ওয়াও, কি বলে? ওয়াও বলতেছে। এই কি বলো,
Painting is for sale.
নিয়ে যাবো নাকি?
80,000 টাকা।
কি বলো?
তারপরে এখানে দুয়া এই ফ্লাওয়ারটা কেনার জন্য খুব বায়না করছে, যদি আমি কিনে দিই নাই।
এটা নানু বাসায় নিয়ে যাবা?
এরপর দুয়ার এই টি শার্টটাও খুব ভালো লেগেছে,
হুম, কি
ওর সাইজে অ্যাভেলেবেল না থাকায় টি শার্টটা নেওয়া হয়নি।
এটা ভালো লাগে না? এটা এই সাইড, এই সাইডে মূল্যটা মনে হয় এই সাইডে, এই যে এই দিকটা। এটা প্রাইস কত? মাতবর কেমনে ঘুরতেছে।
এরপরে আমরা উপরে চলে যাই ওদের খাওয়াবো বলে, কারণ খাওয়া দাওয়ার পার্টটা আসলে একদম উপরে ছিল, একদম 5th floor. এখানে ঢুকতেই আসলে এতগুলো ডলস, মানে এই একটা প্লে জোন ছিল, এটা ওদের মাথা নষ্ট করে ফেলছে। এই ডলসগুলো ওদের লাগবে। আমি এর আগেও ছোট করে শর্টসে ভিডিওসগুলো দিয়েছিলাম, আপনারা অনেকে দেখেছেন ওরা কি করেছিল এই ডলসগুলোর জন্য। পরে যদি ওদেরকে মানায় ওখান থেকে নিয়ে চলে যাই, কজ খেললে পাবো এরকম কনফিডেন্স আমাদের ছিল না, আর অনেক লেট হয়ে গেছে, খাবার পাবো না পাবো এরকম একটা প্যারা ছিল আমাদের ভেতর। তো আমরা আর লেট করতে চাইনি, এজন্য আমরা তাড়াতাড়ি আগে চলে গেছিলাম খাবার দেখার জন্য। তারপর ওইখান থেকে আমরা সোজা চলে যাই বিএফসির উদ্দেশ্যে।
অন্য এটা কি খেলা? এটা কি খেলা?
এটা কি খেলা আনু?
কারণ ওরা চিকেন ফ্রাই খাবে, অন্য কোনো খাবার খেতে চাচ্ছিল না। উপরে চিকেন ফ্রাই অ্যাভেলেবেল ছিল না, কজ আমরা অনেক লেট করে ফেলেছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলে যাবেন না। Thank you so much যারা ভিডিওটা সম্পূর্ণ দেখেছেন আর আমাদের এত এত সাপোর্ট করতেছেন। Thanks all.
মাশাআল্লাহ। অল্প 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 করে খেতে হয়, অল্প অল্প করে খেতে হয়।